নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ছয় দশ এক একষট্টি, এটি হলো আজকের ভিডিওর বিষয়বস্তু। ছয় দশ এক একষট্টি বানান সমেত বাচ্চাকে আমি খাতায় লেখানো শেখাবো। ছয় দশ এক একষট্টি, এ ক এক ক, অবশ্যই মূর্ধন্যস্য হবে। এটা টয়ের তলায় ট, কিন্তু আমরা এটাও লিখাতে পারি। এখন কিন্তু এভাবেও লিখলে কোনো প্রবলেম হয় না। কয় দশ কতই হয়? ছয় দশ এক, ত তালিবস্য দশ, এক এক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।